তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ধরনের প্রফেশনাল ব্যানার তোমরা মোবাইলের সাহায্যে এবং অল্প সময়ের মধ্যে কীভাবে তৈরি করবে। এই ধরনের ব্যানার তৈরি করার জন্য আমি সবার প্রথমে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। তো পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসে। তো দেখো এখানে একটা নিউ টেক্সটের অপশান আছে, আমি এই লেফট টপ কর্নারে দেখো একটা ডিলিটের অপশান আছে, এখানে ক্লিক করে এটাকে আমি এখান থেকে সরিয়ে দেবো। এবার আমাদেরকে এখানে ব্যানারের জন্য একটা সাইজ সিলেক্ট করতে হবে, তার জন্য আমরা ডান দিকে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব এবং দেখো এখানে একটা অপশান আছে ইমেজ সাইজ, ইমেজ সাইজে এসে কাস্টমে ক্লিক করব এবং এইখান থেকে দেখো একটা অপশান আছে ইউটিউব চ্যানেল ব্যানার, এই অপশানটাকে এখানে সিলেক্ট করব। তো আমাদের সাইজ সিলেক্ট করা হয়ে গেলে আমাকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং দেখো এইখানে একটা অপশান আছে ফ্রম গ্যালারি, এখানে আমি ক্লিক করব এবং গ্যালারি থেকে আমি এই ইমেজটাকে এখানে আমি সিলেক্ট করব। তো এখানে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমাকে এখানে কিছু PNG add করতে হবে। তো আমি ভিডিওতে যে সমস্ত PNG এবং যে সমস্ত ফটো আমি ইউজ করব তার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে ওখান থেকে ডাউনলোড করে এগুলোকে ইউজ করতে পারো এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি হবে। এবার আমি প্লাস আইকনে ক্লিক করব এবং আবার গ্যালারিতে চলে যাব এবং গ্যালারি থেকে আমি এই PNGটাকে এখানে আমি অ্যাড করব। এখানে আমি অ্যাড করা হয়ে গেলে দেখো এইখানে এই অপশানে ক্লিক করব এবং নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশান আছে রিলেটিভ সাইজ, এখান থেকে আমি উইথকে এখান থেকে 100 করে দেবো। 100 করা হয়ে গেলে আমি এখানে ডবল লেয়ারে ক্লিক করব এবং এইখান থেকে লক করে দেবো এটাকে। তো এবার আমাকে এখানে আমার যে মানে আমি যে চ্যানেলটার ব্যানার তৈরি করছি তার ফটো এখানে আমাকে অ্যাড করতে হবে, তার জন্য আমি আবার গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি ফটোটাকে সিলেক্ট করব। এবার এখানে আমাকে ফটোটাকে অ্যাডজাস্ট করতে হবে, এভাবে এটাকে আমি এভাবে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমি এখানে লেয়ার অপশানে ক্লিক করব এবং আমার এই ফটোটাকে আমার এই যে লেয়ারটা আছে এটা নিচে নিয়ে যাবো এইভাবে, তাহলে কিন্তু এটা আমার ওই লেয়ারের নিচে চলে গেছে। এবার এটাকে আমি সাইজটাকে সিলেক্ট করে নিই। এখানে একটা অপশান আছে পজিশনের, এখানে পজিশনটাকেও সিলেক্ট করতে হবে, রিলেটিভ পজিশন, এটাকে মিডিলে রাখবো আমি। আর এই দেখো এখানে উপর দিকে স্ক্রল করলে একটা অপশান আছে এখানে সাইজ, এটাকে আমি এখান থেকে একটু বাড়াবো, 40 এখানে আমি করে দিই। দেন হয়ে গেলে এটাকে আমি এখান থেকে লক করে দেবো। এবারে আমাকে কিছু এখানে টেক্সট অ্যাড করতে হবে, তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো এবং টেক্সট অপশানে চলে আসবো। তো এখানে আমি অ্যাড করবো ড্রিম 10K।
তো এই অপশানে ক্লিক করব এবং এখানে স্ক্রল করলে দেখো এখানে একটা অপশান আছে ফন্টের, ফন্ট অপশানে ক্লিক করব এবং এইখান থেকে আমি এই ফন্টটাকে সিলেক্ট করে নেব। এবার দেখো এখানে কালারের অপশান পেয়ে যাবো তোমরা। নিচের দিকে স্ক্রল করলে দেখো এখানে কালারের অপশান আছে, এখান থেকে আমি একদম ব্ল্যাকটাকে সিলেক্ট করে নেবো। হয়ে গেলে সাইজ অপশানে চলে আসবো আমি, এখানে 140-এ রেখে দিলাম। দেন লেয়ার অপশানে ক্লিক করব এবং এইটাকে আমি আমার যে ছবি তার পিছনে নিয়ে যাবো এটাকে, এবং এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নেবো। চাইলে সাইজটা এখানে একটু বাড়ানো যায়। দেন এখান থেকে আমি রিলেটিভ পজিশনে আসবো এবং একদম মিডল পজিশনে সিলেক্ট করে নেবো। দেন আমি এখান থেকে এটাকেও লক করে দেবো। দেন এতটা হয়ে যাওয়ার পর আমি আবার গ্যালারিতে চলে আসবো এবং এইখান থেকে আমি এই পিএনজিটাকে সিলেক্ট করে নেবো। আমি এইভাবে একটু অ্যাডজাস্ট করে নেবো। দেন আমি গ্যালারি থেকে আরও কিছু পিএনজি এখানে অ্যাড করে নিই। এখানে আমার মোটামুটি পিএনজি অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে এবং আমি এখান থেকে এগুলোকে সব লক করে দেবো। এবার আমাকে এখানে চ্যানেলের নামটা অ্যাড করতে হবে, তার জন্য আমি টেক্সট অপশনে চলে আসবো এবং এখানে ডবল ক্লিক করে এখানে আমার চ্যানেলের নামটি টাইপ করব এবং এটাকেও আমি এভাবে অ্যাডজাস্ট করে এখানে সেট করে দেবো। দেন এখান থেকে আমি কালার সিলেক্ট করে নেবো। দেন কালার সিলেক্ট করা হয়ে গেলে আমি এখানে ফন্ট অপশানে চলে আসবো এবং এখান থেকে আমি ফন্টটাকে সিলেক্ট করে নেবো। দেন তোমরা চাইলে কিন্তু এখানে স্ট্রোক অ্যাড করতে পারো। আমি এখানে হালকা স্ট্রোক অ্যাড করে দেবো, 2-এ রেখে দেবো, এখানে আমি 3-এ থাক। এবার যদি তোমাদের এখানে কিছু সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল থাকে তোমরা সেগুলো এখানে অ্যাড করতে পারো। তার জন্য আবার টেক্সট অপশানে চলে আসবো, এখানে টাইপ করে দেবো ফলো মি here.
এটাকে এখানে এভাবে অ্যাডজাস্ট করে দেবো। তো সাইজটা চাইলে এখানে আর একটু কমিয়ে দেওয়া যায় এখানে। তো এখানে মোটামুটি 25-এ রেখে দিচ্ছি। এখানে কালার অপশানে ক্লিক করবো এবং এখান থেকে ব্ল্যাকটাকে সিলেক্ট করে নেবো। ফন্ট অপশানে আসবো এখানে। এবার এখানে আমি কিছু সোশ্যাল মিডিয়ার যে PNG হয় সেগুলো এখানে অ্যাড করে দেবো। তার জন্য আমি আবার গ্যালারিতে চলে আসবো এবং এইখান থেকে আমি এই PNGটাকে অ্যাড করে নেবো। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে দেবো এখানে, চাইলে এটাকে এইভাবে অ্যাডজাস্ট করা যায়। দেন এতটা হয়ে যাওয়ার পর আমি এখানে ডবল এ ক্লিক করে এগুলো সব কটাকে এখান থেকে লক করে দেবো। এখানে একটু গ্লো ইফেক্ট দেওয়ার জন্য আমি এখানে লাস্ট একটা PNG add করবো। তো তার জন্য আমি গ্যালারিতে আবার চলে আসবো, প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে আসবো এবং এখান থেকে আমি এটাকে অ্যাড করে নেবো। এটাকে আমি এইখানে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো এটাকে, এবং এটাকে আমি টু ব্যাকে নিয়ে চলে আসবো। তো এখানে কিন্তু আমার মোটামুটি ব্যানার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি এই স্টেপগুলিকে ফলো করো তোমরাও কিন্তু খুব সহজেই একটা প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবে। তো এবার এটাকে সেভ করার জন্য এই অপশানে আমি ক্লিক করব এবং দেখো এখানে একটা অপশান আছে সেভ অ্যাজ ইমেজ, এখানে আমি ক্লিক করে দেবো। এখান থেকে ফরম্যাট আমি PNG রেখে দেবো এবং এখানে ডাইমেনশনসকে আমি এখান থেকে আলট্রাতে করে দেবো। এবং দেখো এখানে একটা অপশান আছে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু আমার এই ব্যানারটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন টপিকের সঙ্গে। Thank you.